গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এ দেখো, সকালবেলা উঠে আমি, চকো আর ওর পাপা গেলাম পলাশ ফুল আনতে। একটু আজকে একটু ভিডিও বানাবো ভাবলাম যে, তাই ওর পাপাকে বললাম যে পলাশ ফুল কোথায়, তো বললো যে এইখানে এক জায়গায় দেখেছি, চলো নিয়ে আসি। তাই এই যে নিতে এসেছি। এই দেখো কত পলাশ ফুল, আমার তো দেখে এত ভালো লাগছিল। এই দেখো অনেক নিয়ে এসেছি, প্লাস্টিকে করে রেখেছি যাতে ভালো থাকে। প্লাস্টিকে করে আমি ফ্রিজে রেখে দেবো। এই যে আজকে সকালে একটু ম্যাগি বানাবো, আর রুটি আর করবো না আজকে, রোজই তো রুটি করি, আজকে তাই একটু ম্যাগি বানাবো। এই যে রান্নাঘরে ম্যাগি বানাতে এসেছি, তখন দেখি এই যে একটা গরু এসে দাঁড়িয়েছে, তো চকো গিয়ে দিয়ে আসলো। এই যে আমি ম্যাগি বানাচ্ছি, চকো আবার বায়না করছে যে উপরে উঠে বসবে, এই সিলাপটার উপরে উঠে বসলো। এই দেখো বানানো হয়ে গেছে। এই যে একটু ডিমও দিয়ে দিয়েছিলাম ম্যাগিতে, এটা চকর, ও চপস্টিক দিয়ে খাবে বলছিল। সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি দুপুরে রান্না করতে। যে আজকে রান্না করব ডাল, একটু আলুর দম করব আর একটু আলু পটল ভাজা করব। আর এইদিকে রান্নার এখন অনেক টাইম আছে, তাই জন্য আমি ওই পলাশ ফুলগুলো যে নিয়ে এসেছিলাম ওইগুলো দেখো মালা গেঁথে নিচ্ছি একটু। এই দেখো রান্না হয়ে গেছে, যে আলুর দম, পটল দিয়ে আলু দিয়ে ভাজা আর ডাল। এই দেখো আমরা ভিডিও বানাতে চলে এসেছি, আমি আর চকো। মামকে বললাম বানাতে, তো মাম বলছে না আমি বানাবো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমরাই বানাই। ওই যে ওই পলাশ ফুলের মালাগুলো যে বানিয়েছিলাম
ভিডিও বানানো হয়ে গেছে, এখন চলো ছাদে যাই, গাছে একটু জল দেব। চলো।
এখন বাজে রাত দুটো কুড়ি, হ্যাঁ রাত দুটো কুড়ি। এখন আমরা যাচ্ছি এক জায়গায়, তো চলো দেখি কোথায় যাচ্ছি। এই দেখো চলে এসেছি এনজিপিতে, তো চলো দেখি কে আসছে।
বি টু বি থ্রি সব দেখাচ্ছে তো।
এই যে যাদের জন্য এসছি তারা ফাইনালি আসছে, এতদিনের অপেক্ষার অবসান।
এই যে এই যে আমার সোনা বাবা, তুমি এদিকে আসো। এই যে সবাই চলে এসছে দেখো, এই যে দাদা, এই যে বৌদি, আর এই যে আমার গদল। আর মাম তো আসতে চায় না ক্যামেরার সামনে।
তাকাও।
নয়টার সময়, নয়টার সময়।
হ্যাঁ, তো এই যে মামের গিফট, ওর মামা দিল, মামি দিল।
দেখ করিয়া
স্মার্ট ওয়াচ না, বেল্ট এগুলো। বাপরে এতগুলো।
এই যে তিনটে,
এটা ক্যালকুলেটর বক্স, এটা মামি দিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। এই যে ঘন্ট বাবা, এই যে সোনা বাবা।
এই যে তিনটে, এইটা আর এইটা হচ্ছে এই যে এই নীলটা নিছিস?